ভাইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ। বোর্ডে খুব সহজ একটা কোশ্চেন আছে, এটা তোমাদের কাছে কঠিন লাগতে পারে। আমরা কোশ্চেনটা দেখি। দেখো, রাজু ড্যাশ here yesterday. মনে রাখবা, ইয়েস্টারডে শব্দ থাকলে সব সময় পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, আর পাস্ট ইনডিফিনিট টেন্সে যে ভার্ব বসে এটা হচ্ছে ভি টু ফর্ম হয়। তো অতএব আমাদের অপশন থেকে ভার্বের পাস্ট ফর্ম অর্থাৎ ভি টু খুঁজতে হবে। তো আমরা অপশনগুলো দেখি। অপশন এতে কাম আছে, এটা হচ্ছে ভার্বের একদম বেস ফর্ম, এটা হবে না। অপশন সিতে আইএনজি আছে, আইএনজি থাকলে অবশ্যই এটা ভি টু না, এটার ফর্মে। আর ডিতে আছে হচ্ছে গিয়ে পাস্ট পার্টিসিপল ফর্মে আছে হ্যাজ কাম, এখানে হচ্ছে গিয়ে কামটা হচ্ছে ভি থ্রি। তো শুধুমাত্র অপশন বি আছে যেটা হচ্ছে কেম, অর্থাৎ হচ্ছে গিয়ে ভি টু কামের পাস্ট ফর্ম দেওয়া আছে। মনে রাখতে হবে এটার অ্যান্সার হবে বি। অ্যান্সারটা হবে হচ্ছে গিয়ে রাজু কেম here yesterday. মনে রাখবা ইয়েস্টারডে অথবা last day, last week, last month এই ধরনের শব্দ থাকলে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, এবং পাস্ট ইনডিফিনিট টেন্সে যেই ভার্বটা হয় সেটা সবসময় ভি টু হয়। এরকম আরো বিস্তারিত ক্লাস পেতে তোমাদের টার্গেট ঢাবি মিশন ব্যাচে যুক্ত হতে পারো। মিশন ব্যাচে যুক্ত হতে হলে এই নাম্বারে যোগাযোগ করবে অথবা পেজে নক করবে।